আসসালামু আলাইকুম। যারা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে 15ই নভেম্বর অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষার জন্য আমরা ধারাবাহিকভাবে আইসিটি অধিদপ্তর রিলেটেড যে প্রশ্নগুলো রয়েছে ওই প্রশ্নগুলো ক্লাস দিয়ে যাচ্ছি। তো আজকে হচ্ছে আইসিটি অধিদপ্তর রিলেটেড প্রশ্নগুলোর ক্লাস নাম্বার 4। তো ধারাবাহিকভাবে আমরা এইভাবে ক্লাসগুলো দিয়ে যাচ্ছি, কারণ আমরা সকলেই জানি যে যে অধিদপ্তরের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় ওই অধিদপ্তর রিলেটেড কিছু প্রশ্ন মাস্ট বি থাকবেই। তো যারা আইসিটি অধিদপ্তরে অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন তারা অবশ্যই আইসিটি অধিদপ্তর সম্পর্কে ভালোভাবে জেনে যাবেন। তো আমরা এরই ধারাবাহিকতায় আমরা আইসিটি অধিদপ্তর রিলেটেড যে প্রশ্নগুলো রয়েছে ওইগুলো আমরা ধারাবাহিকভাবে ক্লাস দিয়ে যাচ্ছি। তো ক্লাসটি শুরু করার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা এই লাস্ট মুহূর্তে একটি স্মার্ট এবং গুছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আমাদের চূড়ান্ত সাজেশনে আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আইসিটি অধিদপ্তর রিলেটেড প্রশ্নগুলো সহ এইখানে সাম্প্রতিক প্রশ্নগুলো আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের এই লাস্ট মুহূর্তে চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো প্রত্যেকটি টপিকের আমরা আলাদা আলাদা করে চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, যারা সংগ্রহ করবেন এই কম্বো প্যাকেজটি মাত্র আপনারা 100 টাকায় পেয়ে যাচ্ছেন। তো যারা এই লাস্ট মুহূর্তে সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের চূড়ান্ত সাজেশনটি তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো চলেন আমরা এখানে যে প্রশ্নগুলো নিয়ে হাজির হয়েছি ওই প্রশ্নগুলো একটু ধারাবাহিকভাবে দেখে নিই। তো এটা হচ্ছে 4 নম্বর পেজ। Do ICT কোন ধরনের কর্মশালা আয়োজন করে? উত্তর, দক্ষ উন্নয়ন কর্মশালা আইসিটি বিষয়ে। Do ICT এর মাধ্যমে কোন ধরনের প্রকল্প বাস্তবায়িত হয়? উত্তর, তথ্য প্রযুক্তি পার্ক ও ইনকিউবেটর স্থাপন প্রকল্প। তারপর আমাদের যে প্রশ্নটি রয়েছে, do ICT এর কার্যক্রমে সাইবার নিরাপত্তা একটি গুরুত্বপূর্ণ দিক কেন? তো এখানে আনসার হবে আমাদের সবগুলা। তো কেন এই আনসারগুলো আমরা দেখে নিই। আর্থিক লেনদেনে সুরক্ষিত রাখতে, ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা বজায় রাখতে, সরকারি ডেটা সুরক্ষা নিশ্চিত করতে। তারপর আমাদের যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, do ICT কোন ধরনের নীতিমালা বাস্তবায়নে স্বয়ংক্রিয় ভূমিকা রাখে? উত্তর, জাতীয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নীতিমালা। Do ICT এর একটি প্রধান লক্ষ্য হল কর্মসংস্থান সৃষ্টি আইসিটি খাতে। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নগুলো। Do ICT কোন ধরনের প্রযুক্তি ব্যবহারকে উৎসাহিত করে? উত্তর, স্মার্ট প্রযুক্তি। Do ICT এর মাধ্যমে কোন ধরনের অবকাঠামো গড়ে তোলা হচ্ছে? তো এটার আনসার হচ্ছে আমাদের ফাইবার অপটিক নেটওয়ার্ক অবকাঠামো। Do ICT এর কার্যক্রমের ফলে কোনটির প্রসার ঘটছে? উত্তর, আউটসোর্সিং ও ফ্রিল্যান্সিং। Do ICT এর একটি মূল চ্যালেঞ্জ হল ডিজিটাল ডিভাইড কমানো।
Do ICT এর সাথে কোন মন্ত্রণালয়ের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে? উত্তর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ। Do ICT কোন ধরনের প্রযুক্তির গবেষণায় বিনিয়োগ করে? উত্তর, এখানে সবগুলো হবে। এখানে মৌলিক গবেষণা, প্রায়োগিক গবেষণা, উন্নয়ন গবেষণা, এই সবগুলোই হবে আমাদের উত্তর। তো এখানে আনসার হবে আমাদের ঘ নাম্বারটা, সবগুলোই। তারপর আমাদের যে প্রশ্নটি রয়েছে, do ICT এর কর্মপরিকল্পনার কোন বিষয়টি অন্তর্ভুক্ত? উত্তর, শিক্ষা ব্যবস্থাপনায় আইসিটি প্রয়োগ। Do ICT এর একটি লক্ষ্য হলো, তো এখানে আমার সঠিক আনসার হচ্ছে ই-কমার্স খাতের সম্প্রসারণ। তো আশা করি এখানে সবগুলো প্রশ্ন আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজ যারা চূড়ান্ত সাজেশন সংগ্রহ করবেন অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।